আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় আড়াই তিন মাস আগে এই গাছগুলাকে আমরা হার্ড প্রুনিং করি। এই যে দেখেন অনেক বয়সী এই গাছটা, আর আজকে এটার মধ্যে গ্রাফটিং করতেছি। গতকালকে হয়তো অনেকে দেখছেন আমার সায়ন গুলা, যে এই সায়ন গুলা কোথায় বসাবো। এটা হচ্ছে বিয়ানীবাজার। আমরা আবার এসে দেখিয়ে গেছিলাম যে এরকম ভাবে গাছগুলাকে কেটে রাখেন। এইরকম কাটার পরে যখন ডাল আসবে এই ডালগুলাতে আমরা গ্রাফটিং করব। এদিকে দেখেন আমার শামীম ভাই, আমার আঙ্কেল সহ এই যে একটা শাড়ি অলরেডি আমরা করে আসছি। এদিকে একটু আসো, এদিকে একটু আসো। এই যে দেখেন এই শাড়িটা দেখেন আমরা গ্রাফটিং করে দিচ্ছি। এখন আমরা এর নিচে কোনো ডালা রাখবো না। এই যে দেখেন অনেক বয়সী, এগুলো আমরুপালির গাছ ছিল, এগুলো বয়স বেশি হওয়ার কারণে আমরুপালি আর ফলন ভালো দিতেছে না। চিন্তা করলাম যে কি করা যায়, আবার উন্নত জাত দিয়ে এটাকে গ্রাফটিং করে দিতেছি। এদিকে এই যে অনেকেই তো বলেন ভাই যে ভাই আমার কাছে ফল হয় না, আমার গাছটা গ্রাফটিং করে দেন। আপনাকে আপনার কাজ করতে হবে। এইভাবে প্রুনিং করে গাছে এইভাবে ডাল এনে যদি সালেম ভাইকে ডাকেন, হয়তো সালেম ভাই গ্রাফটিং করে দিতে পারবে। বড় গাছে গিয়ে হুট করে গ্রাফটিং করা যায় না ভাই। তো এই কাজটা আর কতদিন করা যাবে, এই প্রুনিংটা আর কতদিন করা যাবে? যদি আপনি এখন প্রুনিং করেন, হার্ড প্রুনিং করেন, তাহলে আগামী গরমের শুরুতে এই গাছগুলোতে গ্রাফটিং করতে পারবো। এই শীতে আর গ্রাফটিং করা যাবে না। শীতে এটাই আমাদের লাস্ট, হয়তো আর দুই একটা কাজ করব, এরপরে গরমের জন্য অপেক্ষা করব। সবাই মন থেকে দোয়া করবেন।